আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে খুবই মজার এবং খুবই স্পেশাল একটা রেসিপি নিয়ে চলে এসেছি, খেজুরের গুড়ের পায়েস নিয়ে চলে এসেছি। তো আপনারা সবাই জানেন শীতের সময় খেজুরের গুড় অ্যাভেলেবল পাওয়া যায়, যে কোনো জায়গাতেই কিন্তু খেজুরের গুড় পাওয়া যাবে। আর শীতের সিজনেই হচ্ছে ভালো গুড় পাওয়া যায়, এই জন্য ভাবলাম যে খেজুরের গুড়ের পায়েস আপনাদের সাথে শেয়ার করে দিই। এই পায়েসটা কিন্তু অনেক বেশি মজা লাগে, খেতে অনেক বেশি ভালো লাগে, যে কোনো মেহমান আসলেও কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন। তো এর জন্য প্রথমে হচ্ছে আমি পোলাওয়ের চাল নিয়েছি, চিনি গুঁড়ার চালটা আমি খুব ভালো করে ধুয়ে নিব। পানিতে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, এতে করে চালটা অনেকটা নরম হয়ে যায়, পায়েসটা অনেক বেশি মজা লাগে, চালটা একদম খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। গুড়ের পায়েস কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে এবং আমার পরিবারের সবার কাছে। তো কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি কোরানো নারিকেল। কোরানো নারিকেল দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে, চেষ্টা করবেন অবশ্যই দেওয়ার জন্য। দেন হচ্ছে এখানে খেজুরের গুড় নিয়েছি, আপনারা যে কোনো গুড় নিতে পারেন, বাট খেজুরের গুড় দিয়ে কিন্তু খেতে অনেক বেশি ভালো আসে। খেজুরের গুড়ের ফ্লেভারই আলাদা থাকে, অনেক বেশি মজা লাগে। তো আমি খুব ভালো করে খেজুরের গুড়টা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেন এখানে গরম মশলা যেগুলো লাগে, এলাচ, দারচিনি, তেজপাতা, খুব ভালো একটা ফ্লেভার আসে, খেতে অনেক বেশি ভালো লাগে। তো মাত্র অল্প কয়েকটা উপকরণেই কিন্তু খুব মজার এই পায়েসটা হয়ে যাবে। দেন এখানে আমি কাঠবাদাম নিয়েছি কয়েকটা, আপনারা চাইলে যে কোনো বাদামই ইউজ করতে পারেন। দেন কিশমিশ নিয়ে নিচ্ছি। কিশমিশ বাদাম কিন্তু এমনিতেও আমাদের হেলথের জন্য অনেক বেশি ভালো। আপনারা চাইলে এখানে কাজু বাদাম, পেস্তা বাদামও ইউজ করতে পারেন। তো আমি সরাসরি চুলাতে চলে যাচ্ছি। আমি অলরেডি চুলাতে দুধ বসিয়ে দিয়েছি। দুধ বসানোর পরে এখানে আমি যে মশলাগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, তেজপাতা। আপনারা সবাই জানেন মিষ্টি জাতীয় যে কোনো ডেজার্টেই কিন্তু এই তিনটা জিনিস দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কুক করে নিব। খুব সহজভাবে কিন্তু এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দুধটা একটু গরম হয়ে আসলে এরপরে আমি যে চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম সে চালটা আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু চালের পরিমাণটা খুব বেশি দেয়া যাবে না, অল্প পরিমাণে আমি চাল দিয়ে দিয়েছি, কারণ চালটা ফুটে এটা কিন্তু মাখা মাখা হবে, এই জন্য হচ্ছে বেশি চাল দিলে দেখা যাবে যে ভাতের মতো একদম শুকিয়ে গিয়েছে, ড্রাই হয়ে গিয়েছে। তো দেখুন অলরেডি বয়েল চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল। আপনাদের আগে দেখিয়েছিলাম আমি কিন্তু একদম মিহি করে যে নারিকেল কোড়ায় সেটা দিয়ে কুড়িয়ে নিয়েছি। তো আমি সবটুকু দিয়ে দিচ্ছি।
নারিকেল দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে। যারা কখনো পায়েস নারিকেল দিয়ে রান্না করেনি, একবার রান্না করে দেখবেন কতটা টেস্ট হয়, নিজেরাই বুঝতে পারবেন। তো ঘন ঘন একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। তো এখন কিন্তু আমি আঁচটা খুব কম করে দিয়েছি। তো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। চালটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, দেখুন অলরেডি কিন্তু মাখা মাখা হয়ে এসেছে। তো আমি অল্প হিটে একটু সময় নিয়ে রান্না করব। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি রান্না করে নিচ্ছি যাতে নিচে লেগে না যায় এবং সরটাও পড়তে দেওয়া যাবে না। সর পড়লে সরটা মুখে লাগলে তখন খারাপ লাগে খেতে, এই জন্য যাতে সর না পড়ে এই জন্য আমি খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করব। উপরে নিচে সব জায়গাতেই রান্না নেড়ে চেড়ে দিতে হবে। তো দেখুন আমার চালটা কিন্তু অলমোস্ট নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি গুড়টা দিয়ে দিব। চিনি বা গুড় যেটাই দেন পায়েসের ক্ষেত্রে কিন্তু আগে চিনি গুড় দিলে সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগে। এই জন্য আমি চালটা সেদ্ধ হওয়ার পরেই গুড়টা দিয়ে দিচ্ছি। গুড় দেওয়ার পরে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিবে, অনেকটা লিকুইড হয়ে যাবে এখন। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে গুড়টা মিক্স করে দিচ্ছি। এই সময় কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। দেন আপনারা টেস্ট করে যদি মনে করেন আরেকটু মিষ্টি দেবেন দিতে পারেন। তো আমি আরেকটু গুড় দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে এখন আমি যে বাদাম নিয়েছিলাম সে বাদামটা ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি, সাথে আমি কিশমিশও দিয়ে দিয়েছি। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে, একদম লাস্ট মোমেন্টে চলে এসেছি। দেখুন কতটা সুন্দর কালার হয়ে গিয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। লাস্ট পর্যায়ে হচ্ছে আমি ঘি দিয়ে দিয়েছি। আপনারা সবাই জানেন যে আমি যে কোনো রান্নাতেই কিন্তু ঘি ইউজ করি, এতে করে যেমন ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে, খেতেও অনেক বেশি লাগে, ভালো লাগে। আর ঘি আমাদের শরীরের জন্য এমনিতেও ভালো। দেন আমি যে মশলাটা দিয়ে দিয়েছিলাম সেই মশলাটা আমি তুলে ফেলছি। মশলাটা আপনারা চাইলে রাখতেও পারেন। আমার কাছে মশলাটা খাওয়ার সময় প্লেটে বা বাটিতে যেটাই সার্ভ করি মুখে পড়লে খুবই বিরক্ত লাগে, এই জন্য আমি মশলার সবগুলো এলাচ দারচিনি উঠিয়ে ফেলছি। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ফিনিশিংটা দিয়ে দিচ্ছি রান্নার। রান্না কিন্তু অলমোস্ট শেষ। দেখুন মাখা মাখা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও বেশি একটু ড্রাই হয়ে যায়। আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন কত বেশি লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। দেন আমি আরও কিছু বাদাম দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে খেজুর, কিশমিশ বা বিভিন্ন ধরনের কালারফুল বাদাম এগুলো দিয়েও ডেকোরেশন করতে পারেন। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনারা বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে রিভিউ দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।